প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং পরবর্তী দেখবেন তাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবি দুই হাজার বারো সালের তিরিশ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাব থেকে অপরাধ, দুর্নীতি, সন্ত্রাস, খুন, গুম মুক্ত সমৃদ্ধ দেশ গড়ার লক্ষ্যে রেড র্যালি নিয়ে আত্মপ্রকাশ করেছিল। আজ নতুন ধারা বাংলাদেশ এনডিবির এগারো বছর চলছে। এই এগারো বছরে রাজনীতিতে আমরা অনেককে আসতে দেখেছি, অনেককে বিদায় নিতে দেখেছি। আমরা দেখেছি গণজাগরণ মঞ্চের সেই উত্তাল সময়গুলো, আমরা দেখেছি হেফাজত ইসলামের সেই উত্তাল সময়গুলো, এবং সেই উত্তাল সময়গুলো পার হয়ে যারা আজ অবধি টিকে আছেন নিরন্তর রাজপথে দেশ মানুষের কল্যাণে, নতুন ধারা বাংলাদেশ এনডিবি তাদের মধ্যে অন্যতম। অনেকেই হারিয়ে গেছেন, অনেক দলের অস্তিত্ব এখন নেই। স্বাধীনতা একান্ন বছরে অনেক রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে, অনেক রাজনৈতিক দল হারিয়ে গেছে কালের আবর্তে। আমরা হারিয়ে যেতে দেখেছি অসংখ্য রাজনৈতিক নেতাদেরকে, যারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। দেশ, মানুষ, মাটির জন্য নিবেদিত থাকা ব্যতীত তাদের কোনো অস্তিত্ব থাকার সুযোগ নেই যারা রাজনীতি করেন। প্রিয় বন্ধুরা, রাজনীতি এখন সত্যিকার অর্থে কল্যাণের জন্য কারা করছেন? যারা পরিবারতন্ত্রের উত্তরসূরি, যারা আপনার রক্ত চুষে পরিবারতন্ত্রকে শক্তিশালী করছেন, যারা অমুক ঘোষক, তমক পাঠক অথবা অমুক স্বাধীনতার অকুতোভয় সৈনিক, এই নামগুলোকে বিক্রি করে দিনের পর দিন আপনার আমার আমাদের রক্ত চুষে যাচ্ছে। ছাত্র যুব জনতা তাদেরকে না বলার জন্য তৈরি হচ্ছে। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবি এই কথাটি আপনাকে স্মরণ করে দিতে চায়। আর কত গোলামি করবেন? এক পরিবার খাবে, এক পরিবারের মানুষ ভালো থাকবে, রাজকীয় হালে দেশের বাইরে দেশে জীবনযাপন করবে, আর আপনার আমার আমাদের চলবে না খেয়ে অর্ধহার অনাহারের জীবন। কেন এমন? এ কারণে যে আমরা অনেকটাই সহজ সরল। বাঙালি জাতি সহজ সরল বলেই ব্রিটিশরা আমাদেরকে শোষণ করেছে, পাকিস্তান আমলে আমাদেরকে শোষণ করেছে, এখন এই একান্ন বছরেও আমাদেরকে শোষণ করে যাচ্ছে তারা, যারা পরিবারতন্ত্রের উত্তরসূরি। এই পরিবারতন্ত্রকে না বলার জন্য নতুন ধারার রাজনীতি, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিরোধের জন্য নতুন ধারার রাজনীতি, গ্যাস, দ্রব্যমূল্য, বিদ্যুতের দাম বৃদ্ধির প্রতিবাদে নতুন ধারার রাজনীতি। আসুন নতুন ধারায় যোগ দিন। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি।